বর্তমানে বাংলাদেশে গাড়ির সংখ্যা কিন্তু লাখ লাখ কোটি কোটি গাড়ি আছে। আপনারা চাইলে কিন্তু এই গাড়ির জন্যেও যদি শুধু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে চান, এটা নিয়ে কিন্তু লাখ লাখ টাকার বিজনেস করতে পারবেন। শুধুমাত্র এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অনলি হোলসেলে নিয়ে আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেও আসতে পারেন, আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা পাঠাই। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম প্রত্যন্ত জায়গায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এগুলা কোথায় ইউজ করতে পারবেন? বিভিন্ন গাড়ি, ধরেন বাসের সামনে ড্রাইভ করতেছেন সেখানে ইউজ করতে পারবেন, যাত্রীদের এখানে ইউজ করতে পারবেন, আপনি প্রাইভেট কার চালাচ্ছেন ইউজ করতে পারবেন, আপনি পিকআপ চালাচ্ছেন অথবা এম্বুলেন্স চালাচ্ছেন, সিএনজি চালাচ্ছেন, অথবা আপনি যে কোনো বাস ট্রাক থেকে শুরু করে যে কোনো গাড়ির মধ্যে কিন্তু এই ফ্যানগুলা ইউজ করতে পারবেন। প্রচুর স্পিড থাকে, প্রচুর বাতাস থাকে, অনেক লং টাইম ড্রাইভের মধ্যেও কিন্তু অনেক স্বস্তি দিবে এই ফ্যানগুলা। যারা দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো মানে বিভিন্ন গাড়িতে ইউজ করার জন্য যে ফ্যানগুলো আছে এই ফ্যানগুলা নিয়ে কথা বলবো। দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এটার মধ্যে 12 ভোল্টের হয়, 24 ভোল্টের হয়। অ্যান্ড এখানে যে ফ্যানগুলো রাখা আছে তিনটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার। ব্ল্যাক কালারটা আছে, ব্লু কালারটা আছে, আর একটা হোয়াইট কালার আছে, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলার বর্তমানে অনেক চাহিদা। আর এগুলা কোথায় ইউজ করতে পারবেন? বিভিন্ন গাড়ি, ধরেন বাসের সামনে ড্রাইভ করতেছেন সেখানে ইউজ করতে পারবেন, যাত্রীদের এখানে ইউজ করতে পারবেন, আপনি প্রাইভেট কার চালাচ্ছেন ইউজ করতে পারবেন, আপনি পিকআপ চালাচ্ছেন অথবা এম্বুলেন্স চালাচ্ছেন, সিএনজি চালাচ্ছেন, অথবা আপনি যে কোনো বাস ট্রাক থেকে শুরু করে যে কোনো গাড়ির মধ্যে কিন্তু এই ফ্যানগুলা ইউজ করতে পারবেন। প্রচুর স্পিড থাকে, প্রচুর বাতাস থাকে, অনেক লং টাইম ড্রাইভের মধ্যেও কিন্তু অনেক স্বস্তি দিবে এই ফ্যানগুলা। যারা নিতে চাচ্ছেন আমরা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ডিসি কার ফ্যান, ব্যাটারির মাধ্যমে ইউজ করতে পারবেন। অ্যান্ড ব্যাটারি, যে কোনো ব্যাটারি থাকলে ইউজ করতে পারবেন, কেবলের মাধ্যমে ফ্ল্যাগ করেও আপনারা ইউজ করতে পারবেন। 8 ইঞ্চির একটা ফ্যান, 8 ইঞ্চির ডিসি ফ্যান। অ্যান্ড এটার মডেলটা এক্স পাওয়ার ব্র্যান্ডের 8 ইঞ্চি ফ্যান বললেই হবে, 12 ভোল্টেরও আছে। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে 24 ভোল্টের, দুইটাই দেখাচ্ছি যে এটা হচ্ছে 24 ভোল্টের। স্ক্রিনশট নেবেন, যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। কি কি অপশন আছে দেখেন, এখানে যে পোর্টটা আছে এটা ব্যাটারির সাথে সংযোগ করতে হয়। আপনারা চাইলে এটা কেবলটা কেটে ফ্ল্যাগ সিস্টেম করে মানে আপনি ফ্ল্যাগ আকারেও সেট করতে পারবেন। এখানে অপশন রয়েছে, ফাস্ট মোড আছে, অফ মোড আছে, স্লো মোড। এখানে প্রচুর স্পিড থাকবে ফাস্টে দিলে, স্লোতে দিলে একটা স্মুথলি ফ্লোটা পাবেন, বাতাসটা পাবেন। দাঁড়ান, হ্যাঁ, এখানে তিনটা মোড আছে, fast mode, off mode, slow mode. এখানে অফ থাকবে, এই পাশে দিলে ফাস্ট হবে, এই পাশে স্লো থাকবে, স্মুথলি চলবে। অ্যান্ড এখানে হ্যাঙ্গিং করার অপশন রয়েছে, এই যে এটা কিন্তু অনেক স্ট্রং, হ্যাঙ্গিং করতে পারবেন, ঝুলিয়ে রাখতে পারবেন। আপনি বাসের এভাবে সেট করে ঝুলিয়ে রাখতে পারবেন আপনার মাথার কাছাকাছি, আপনি প্রচুর স্পিড পাবেন অ্যান্ড স্ট্রং, কিন্তু আপনার কোনো মানে ধুলাবালি বললে অথবা বাড়ি খেলেও কিচ্ছু হবে না, এত strong stillness steel and build quality দেখেন খুব সুন্দর। ভিতরের মোটরটা ইউজ করছে কিন্তু প্রচুর হেভি কোয়ালিটির মোটর ইউজ করছে, 24 ভোল্টের। অ্যান্ড চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন পাইকারি দামে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমরা আবারও বলে দিতেছি, এগুলো হচ্ছে বাসে, ট্রাকে, জিপে অ্যান্ড প্রাইভেট কার, এম্বুলেন্স, যে কোনো সিএনজি থেকে শুরু করে অটোরিকশা সব জায়গায় ইউজ করতে পারবেন। প্রচুর চাহিদা আছে বর্তমানে বাংলাদেশে গাড়ির সংখ্যা কিন্তু লাখ লাখ কোটি কোটি গাড়ি আছে। আপনারা চাইলে কিন্তু এই গাড়ির জন্যেও যদি শুধু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে চান, এটা নিয়ে কিন্তু লাখ লাখ টাকার বিজনেস করতে পারবেন। শুধুমাত্র এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অনলি হোলসেলে নিয়ে আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেও আসতে পারেন, আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা পাঠাই। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম প্রত্যন্ত জায়গায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে Like, Comment and Share করে দেবেন। ধন্যবাদ সকলকে।